হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা বাচ্চাদের স্কুল ড্রেস বানাতে চান, শিখতে চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন। দেখুন কত সুন্দরভাবে সে মাপঝোপ নিয়েই সুন্দর করে কাটিং করতেছে। এখন হচ্ছে সম্পূর্ণ মাপ নিচ্ছে। এটা হচ্ছে প্রাইমারি, যারা প্রাইমারি লেভেলের স্টুডেন্ট, ছোট বাচ্চাদের জন্য আর কি সে এই শার্টটা বানাচ্ছে। খুব চমৎকার করে সুন্দর করে বানাবেন। দেখুন কত সুন্দরভাবে মাপ নেওয়া হয়ে গেছে। দেন হাইট, লং, হ্যাঁ, এরপরে বুকের মাপ, হ্যাঁ, সব কিছু নেওয়া হয়ে গেছে। দেন গলাও দিচ্ছে, এতে সুন্দর করে কাটিং করবে এখনই। দেখেন কত সুন্দরভাবে মাপটা নেওয়া হয়ে গেল চমৎকার করে। এখন সে কাটিং করবে। এই যে আস্তে আস্তে করে একটা একটা করে সে কাটিং করবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগবে কাটিং করার পরে। এরকম আরও ইনফরমেশন ভিডিও আমি দিয়ে থাকবো আমার চ্যানেলে। যারা নতুন নতুন কাজ, যারা কাজ শিখতে চান, আরও ভালোভাবে আমি রিপ্রেজেন্ট করব আপনাদের সামনে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট যে আরও ভালো ভালো ভিডিও দেবো সেগুলো অবশ্যই দেখবেন। দেখুন হয়ে গেল সুন্দর করে একটা সাইডের শার্ট কাটিং অনেক সুন্দর। যাক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।